আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলতে চলতে খাবারের খোঁজে আমরা চলে এসেছি মিরপুরে, মিরপুর 2 নম্বরে। মিরপুর 2 নম্বরে যে জায়গাটায় এখন আমি দাঁড়িয়ে রয়েছি, ক্রিকেটের জন্য বিখ্যাত স্টেডিয়াম বাংলাদেশের মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 5 নম্বর গেটের সামনে। এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড রকমের মানুষের ভিড় এবং অনেক ধরনের খাবারের এখানে দোকান। এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে হাঁকডাক শুরু হয়েছে, খাবারের আয়োজন আমাকে মুগ্ধ করছে। তো আজকে আমরা চলতে চলতে একটি দোকান এখানে দেখতে পেলাম, সেই দোকানটি হচ্ছে হান্ডি বাড়ি। তো আজকে চলুন আমরা হান্ডি বাড়িতে যাই, একদম রাস্তার পাশেই এই দোকানটি। কি আয়োজন রয়েছে তাদের মধ্যে। এই ভাই আসলে অনেক ডাক হাক করছেন, মানুষকে কাছে টানার চেষ্টা করছেন, খুব পরিশ্রম করছেন।
আচ্ছা হান্ডি বাড়ি এদিকে মামা। জি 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 জি।
আমি এখন কথা বলবো এই ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাইয়া।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম ভাইয়া জিহাদ।
জিহাদ।
জি ভাইয়া।
জিহাদ ভাই, হান্ডি বাড়িতে আসলে কি আকর্ষণ আপনাদের?
আমার এখানে সবচেয়ে আকর্ষণীয় হান্ডি বিফ, তারপর হচ্ছে যে ব্যাম্বু চিকেন, যেটা কিনা অনেকে বানাইতে পারে না, একমাত্র আমি বানাই।
আচ্ছা আচ্ছা
এই মিরপুরে শুধু একমাত্র আমি ব্যাম্বু চিকেন বানাই, এটা অনেকে পারে না।
আচ্ছা আচ্ছা
হান্ডি বিফ চাই যদি আমার এখান থেকে খান, ইনশাআল্লাহ আর কোনো জায়গায় যাইবেন না।
আচ্ছা
একবার যে আমার এখানে হান্ডি বিফ খাবো, হ্যাঁ, আর অন্য ডাইনে পেয়ে চাইবো না, হ্যাঁ শুধু হান্ডি বাড়ির দিকে চাইবো।
আচ্ছা,
আর অবশ্যই যে একবার হান্ডি বিফ খাইবে, পরের বার ফ্যামিলি নিয়ে আসবে আমার এখানে হান্ডি বিফ খাইতে।
ওই এই নাম অনুসারে আপনাদের দোকানের নাম হান্ডি বাড়ি।
এটা ওপেন চ্যালেঞ্জ। এই নাম অনুযায়ী আমাদের দোকান হান্ডি বাড়ি।
তো জিহাদ ভাই, একটু আমাদের দেখান আপনাদের কি কি আইটেম রয়েছে।
আমার এখানে হান্ডি বিফ আছে, মাটন আছে, হাঁস আছে। এই জি ভাইয়া। ভাই দাম এক ভাই, স্বাদ এক না। আমার হান্ডি বিফের কালারটা দেখেন ভাইয়া, এটা ভাই সরষের তেল ভাইয়া।
এই যে হান্ডি পিস,
এটা হচ্ছে ভাই হান্ডি বিফ ভাইয়া, দেখেন এক পাতিল, এটা হচ্ছে 200 টাকা প্যাকেজ।
এটা কত করে?
4 পিস মাংস থাকবে, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রাইসের অপশন 3টা।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো একটা রাইস নিতে পারবেন। আমার কাছে রাইসের অপশন 3টা আছে, আপনি যে কোনো একটা। সাথে 2 আইটেম ভর্তা থাকবে ফ্রি, এমন আনলিমিটেড।
আচ্ছা
ভর্তা আপনি যতক্ষণ খাইতে পারেন, ভর্তার জন্য কোনো না নাই। আর এটার প্রাইস হচ্ছে ভাই 200 টাকা, 4 পিস মাংস থাকবে, 4 পিস মাংস দিয়ে এটা 200 টাকা বিক্রি করি।
আচ্ছা,
এই দেন এক ডেক, এই দেন আরেক ডেক।
এটা আরেকটা।
এটা শেষটা হইতে হইতে এটা বয় দিছি, কারণ আমি জানি যে আমার কাস্টমার এটা খুবই চাহিদা, এই কারণে আরেক ডেক বসাই দিছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর ব্যাম্বু চিকেনটা কত করে?
ব্যাম্বু চিকেন হিসেবে 250 টাকা। জি ভাই, এটা মিরপুরে ভাই কেউ বানাইতে পারে না।
250 টাকা। আচ্ছা আচ্ছা
এই মিরপুর অনেকে চেষ্টা করছে ভাই এটা বানাইবো এটা বানাবো, কিন্তু পারে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা আমি একমাত্র পারছি মিরপুরে। সাজেক অনেক খাইছে, কিন্তু যে সাজেকে খেয়ে আমার এনে খাইছে, হ্যাঁ আর সাজেক যেমন আরে যেই খামো এনেই খামো। ব্যাম্বু চিকেন যদি খাইতে হয় তাহলে হান্ডি বাড়িতে খামো, আর সাজেক যাই কি করবো?
আচ্ছা, ব্যাম্বু চিকেনটা কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে 250 টাকা, 5 পিস মাংস থাকবে 250 টাকা।
আচ্ছা, 250।
এটার সাথে unlimited rice, unlimited rice, unlimited ভর্তা, আনলিমিটেড সালাদ, যে যেমনি খাইতে পারে।
Unlimited rice.
এবার আনলিমিটেড, যতক্ষণ খাইতে পারে, যতক্ষণ খাইতে পারে কাস্টমার ততক্ষণ আমি খাওয়াম। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা ভাইয়া। তারপর এখানে ভাই দেশি হাঁস আছে কিন্তু আমার কাছে।
দেশি হাঁস।
জি ভাই, অনেকে রাজা হাঁস ইউজ করে, আমি রাজা হাঁস ইউজ করি না, দেশি হাঁস ইউজ করি।
আচ্ছা আচ্ছা।
আমার হাঁসের কালার দেখলে আপনি বুঝতে পারবেন। হাঁসে দেখেন কোনো ঠ্যাং ইউজ করি না, কোনো মাথা ইউজ করি না, যেগুলো মাংস শুধু ওইগুলো ইউজ করি। হাত পা ওইগুলো দেখবেন না, হাঁসের ভিতরে যেটা সলিড মাংস ওইটাই দেখতে পারবেন। কোনো আলতো ফালতো মাংস গলা টলা কোনো ইউজ করি না। হাঁসের ভিতরে কোনো ভেজাল নেই আমার হাঁসের ভিতরে, একদম অরিজিনাল দেশের হাঁস। আমি দেশি হাঁস নিজে গিয়ে কিনি, নিজে গিয়ে কিনে আনি। তারপর দেখবেন খাসি ভাই, আমার এখানে মাটন আছে, হান্ডি মাটন। হান্ডি মাটন মনে করেন যে শেষ হয়ে গেছে শেষের দিকে, কিন্তু আবার আসবো। দোকান আমাদের আরো একটা ইচ্ছা আছে, ওন থেকে আবার আনবো। এটা হচ্ছে হান্ডি মাটন ভাইয়া, এটা হচ্ছে ভাই এক পিস, এটা হচ্ছে এক পিস 200 টাকা। খিচুড়ি পোলাও সাদা ভাত যে যেটা খাইতে চায় মাত্র 200 টাকা।
আর সবচেয়ে কম খরচে আপনাদের কি প্যাকেজ রয়েছে?
সবচেয়ে কম প্যাকেজে ভাই ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি, এটি কত টাকা?
ডিম খিচুড়ি হলো 60 টাকা। ডিম খিচুড়ির সাথে মনে করেন যে আপনি ভর্তা ফ্রি। সবচেয়ে কম দামে আছে ডিম খিচুড়ি। গরু চুইজাল হলো 150 টাকা, গরু কালাবোনা 200 টাকা। নলি আনে নলির সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, আমাদের একটু দেখান ওই আইটেমগুলো।
আচ্ছা ভাই আসেন।
জিয়াদ ভাই আমাদেরকে দেখাচ্ছেন এবং খিচুড়ির প্লেট, এই যে কালা ভুনা।
এটা হচ্ছে ভাই কালাবোনা ভাই, এটা অথেন্টিক কালাবোনা ভাই। এনে এক ফোঁটা কাইলা জিরে ইউজ করি না।
আচ্ছা আচ্ছা
হালাল খাবারে কোনো সময় আমরা হারাম জিনিস ইউজ করি না ভাই, এক ফোঁটা কাইলা জিরে ইউজ করি না। হালাল খাবার ইনশাল্লাহ হালাল, কাস্টমারে ভালো খাওয়াইলে কাস্টমার আইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি একদিন খাইবেন, যদি খাবার ভালো না লাগে তারপরে আসবেন।
ইনশাল্লাহ।
আপনার কারণে আমি চেষ্টা করি যে একজনের মাধ্যমে যেমন 10টা কাস্টমার আসে, একজনের কাস্টমার একজনের মাধ্যমে যেমন 10টা কাস্টমার নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালা ভুনা কত কত করে প্রাইস আর কয় পিস করে দেন?
জি ভাই, এটার ভিতরে ভাই 4 পিস সলিড দেই, 1 পিস হাড্ডি বা চর্বি থাকবে, 5 পিস থাকবে মোট।
আচ্ছা,
এটার সাথে খিচুড়ি পোলাও 3টা অপশন আছে যে যেটা খায়। এটার দাম হচ্ছে ভাই 200 টাকা।
200 টাকা প্যাকেট।
জি ভাই, এটা হলো চুইজাল
আর এই যে বড় বড় নলি দেখতে পাচ্ছি আমরা।
ভাই। নলির ভিতরে ক্যালসিয়াম দেখতে হবে, বুঝছেন ভাই, নলির ভিতরে ক্যালসিয়াম আছে ভরপুর, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
ক্যালসিয়াম যদি না থাকে 1 টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা
ক্যালসিয়াম না থাকলে নলি ফাওয়া খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা
আপনি খাইছেন ক্যালসিয়াম ভালো হয় নাই, আপনার টাকা দেওয়া লাগবে না, খাওয়া পর্যন্তই শেষ, আপনি হাত দিয়ে চলে যান।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নলি হচ্ছে এক এক সাইজের এক এক দাম।
এক একটা এটা কত করে?
এটার দাম হচ্ছে ভাই 400 টাকা।
400 টাকা।
এটার সাথে 2 পিস সলিড মাংস থাকবে, আনলিমিটেড ঝোল, আনলিমিটেড রাইস, আনলিমিটেড ভর্তা, যে যতক্ষণ খাইতে পারে।
আচ্ছা আচ্ছা
সারা রাত খেয়াল লেগে সময় আছে, যে যতক্ষণ খাইতে পারে আমি ততক্ষণ হেঁটে খাওয়াম, রাইস নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে গরুর চুইজাল, মানে গরুর চুইজালের ভিতরে নলিটা পাকাইছি, মানে নলির টেস্টটা যেমন বাড়ে, রগটা যেমন নরম হয়, আর নলির রগ যেমন একটা জাকি দিবে, দেখবেন ক্যালসিয়াম পড়ে গেছে, পারাপারি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো গরুর চুইজাল ভাই। এটার সাথে গরুর 4 পিস মাংস থাকবে, 1 পিস রসুন থাকবে, 1 পিস চুই থাকবে, খিচুড়ি থাকবে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা
মাত্র 150 টাকা পাবেন গরুর চুইজাল।
আচ্ছা
তারপরে এদিকে মুরগির রোস্ট আছে ভাইয়া। এই মুরগির এই যে কক মুরগিটা ভাই দেখতেছেন না, এটার দাম হলো মাত্র 120 টাকা।
হ্যাঁ
এটার সাথে আপনি যে কোনো রাইস দিতে পারেন। এটার দাম 120 টাকা। এটা কিন্তু অরিজিনাল সোনালী মুরগি ভাই, কোনো ভেজাল নেই আমাদের এখানে, কোনো ভেজাল খাবার দেখবেন না। তো শেষ হওয়ার কারণে এত অল্প দেখতেছেন, নাইলে কিন্তু এটা বল বইরা আনি, এটা বইরা আনি, কিন্তু শেষ হওয়ার কারণে আপনি অল্প দেখতেছেন।
আচ্ছা আচ্ছা অল্প দেখতে পাচ্ছি।
তারপর আসছে ভাই মুরগি জাল ফ্রাই। মুরগি জাল ফ্রাই হচ্ছে 80 টাকা, 80 টাকা।
মুরগির ঝাল প্রায় 80 টাকা।
মুরগির ডিম আছে, মুরগির ডিম হচ্ছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা
যে ডিম খিচুড়ি খাইতে চায় এর লগে অপশন আছে। এই ডিম খিচুড়ির লগে কিন্তু ভাই ভর্তা ফ্রি।
আচ্ছা আচ্ছা
এই ডিম খিচুড়ির লগে ভর্তা দুই পদের একদম ফ্রি। আপনি ভর্তা যতক্ষণ খাইতে পারেন এই ডিম খিচুড়ির সাথে। খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে। আল্লাহর রহমতে ব্যবসা কোনো রকম চলতেছে, আল্লাহ চলাইতেছে, আল্লাহ যেমনই চলাইতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা, এখানে দোকান শুরু করেন কখন?
দোকান শুরু করি ভাই 4টা বাজে, 4টা বাজে শুরু করলে রাত 1টা বাজে বন্ধ করে দিই।
বন্ধ করে দেন।
জি ভাই।
আচ্ছা, কাস্টমারদের চাপ আসলে কখন থাকে?
কাস্টমার চাপ থাকবে ভাই 9টা থেকে 12:30 পর্যন্ত, 9টা থেকে 12টা, এই 3 ঘন্টা কাস্টমার খুবই চাপ থাকে। এই 3 ঘন্টা মনে করেন যে আমরা খুবই চাপে থাকি, খুবই প্রেশারে থাকি। আর এখন মনে করেন যে সবারকে রেডি করতেছে, রেডি করার মাঝখানে টুকটাক যা বিক্রি হয় আল্লাহর রহমতে তাই চলে, বুঝলেন?
ঠিক আছে জিয়াদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে হান্ডি বাড়ির অনেক আইটেম রয়েছে, আপনারা যারা খেতে চান সরাসরি চলে আসতে পারেন এই হান্ডি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Creative Spunk.